জাহিরুল ইসলাম সোসাইটিতে
একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভিউয়ার্স, এখানে কিন্তু
এসএসসি পাশে তিনজনকে
নিয়োগ দেওয়া হবে এবং তাদের সাথে সরাসরি যোগাযোগ করার ফোন নাম্বারটি ভিডিওতে দেওয়া আছে। আপনারা যারা সে নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, এই ভিডিওটি তাদের জন্য।
এসএসসি পাশে
ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে বারবার কমেন্ট করেন, আপু এবং অভিজ্ঞতা ছাড়া নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও দিবে।
এসএসসি পাশে
তাই যারা চাকরি খুঁজছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনি যদি সাবস্ক্রাইবটা করেই ফেলেন তাহলে এই চ্যানেলে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেই না কেন সেটি আপনার সামনে যাবে। আর এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি ও এইচএসসি পাশের বাছাই করা নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর ভিডিও দেওয়ার জন্য। তাই আপনারা সাবস্ক্রাইব করলেই সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের কাছে চলে যাবে। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখার সঙ্গে সঙ্গে আবেদন করে ফেলবেন, কারণ
জাহিরুল ইসলাম সোসাইটিতে
যারাই কাজ করে তারা অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। আজকের ভিডিওটিতেও অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আমি আপনাদেরকে সবার আগে সুবিধাগুলো বুঝিয়ে দিচ্ছি। যে সকল সুবিধা দেওয়া হবে সেগুলো হলো বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা 2টি, বছরে 2টি উৎসব বোনাস দেওয়া হবে,
বেতন আলোচনা সাপেক্ষে।
অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী দেওয়া হবে। হ্যালো ভিউয়ার্স, চাকরির খবরের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যেখানে কিনা
এসএসসি পাশে নিয়োগ দেবে জহিরুল ইসলাম সোসাইটিতে।
চলুন ভিউয়ার্স দেখে নেই
জাহিরুল ইসলাম সোসাইটিতে
কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে এবং দায়িত্বসমূহ কি কি রয়েছে এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ের বিস্তারিত তথ্য।
জাহিরুল ইসলাম সোসাইটিতে অফিস পিয়ন পদে
নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং এই চাকরিতে আবেদনের শেষ তারিখ 2025।
31 জানুয়ারি
আপনারা কিন্তু পর্যন্ত বসে থাকবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন।
31 জানুয়ারি
তার আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার প্রথমেই দেওয়া আছে প্রয়োজনীয় বিষয়সমূহ। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে অভিজ্ঞতা,
1 থেকে 2 বছরের অভিজ্ঞতা লাগবে।
ফ্রেশ গ্রাজুয়েটরাও আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে অতিরিক্ত বিষয়সমূহ। অতিরিক্ত বিষয়সমূহের মধ্যে রয়েছে বয়স হতে হবে,
20 থেকে 40 বছর পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। শক্তিশালী সাংগঠনিক দক্ষতা এবং বিস্তারিত মনোযোগ থাকতে হবে। প্রাথমিক কম্পিউটার দক্ষতা থাকতে হবে, এমএস অফিস সম্পর্কে এবং ইমেল হ্যান্ডেলিং করতে হবে। চমৎকার যোগাযোগ এবং আন্তঃব্যক্তিক দক্ষতা থাকতে হবে। স্বাধীনভাবে কাজ করার এবং কাজকে অগ্রাধিকার দেওয়ার ক্ষমতা থাকতে হবে। সৎ, বিনয়ী, সত্যবাদী, পরিশ্রমী ও বিশ্বস্ত হতে হবে। সময়নিষ্ঠ ও কর্মকর্তা এবং দায়িত্বশীলতা হতে হবে।
তারপর রয়েছে চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, আপনি যখন এই চাকরিটি পেয়ে যাবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই চাকরির দায়িত্ব পালন করতে হবে। চলুন ভিউয়ার্স, আমি আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো একবার পড়ে বুঝিয়ে দিচ্ছি।
ডিউটির সময় সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত। অফিসে কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ এবং ভিজিটরদের আপ্যায়নের কাজ করতে হবে। অফিসের প্রয়োজনীয় ফাইল গুছিয়ে রাখতে হবে। কর্তৃপক্ষের নির্দেশে অফিসিয়াল কাজে বাইরে যেতে হবে। পোশাক পরিচ্ছদ পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে এবং অফিসের নির্ধারিত ড্রেস কোড মেনটেন করতে হবে। কোনো বিশেষ প্রয়োজন ছাড়া মাসে ২৬ দিনের কম কাজ করা যাবে না। প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা অনুযায়ী যখন যে কাজ বা দায়িত্ব অর্পণ করা হবে তা সঠিকভাবে পালন করতে হবে। অফিস ত্যাগের পূর্বে সমস্ত লাইট, এসি, ফ্যান, দরজা, জানালা ইত্যাদি বন্ধকরণ নিশ্চিত করতে হবে।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে চাকরির দায়িত্বসমূহগুলো একবার করে বুঝিয়ে দিয়েছি, আপনাদের দরকার হলে আরো একবার দেখে নেবেন। তারপর রয়েছে অন্যান্য সুযোগ সুবিধাসমূহ। আমি কিন্তু ভিডিও শুরুতেই আপনাদের চাকরির সুযোগ সুবিধাগুলো একবার পরে বুঝিয়ে দিয়েছি, তাই আমি আর বলবো না। আপনার দরকার হলে সুবিধাগুলো আরো একবার ভালোভাবে পড়ে নেবেন। তারপর বলা হয়েছে কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষ, শুধুমাত্র পুরুষেরাই এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থল সবশেষে রয়েছে তাদের সাথে যোগাযোগ করার ফোন নাম্বার।
ঢাকা।
আপনি যদি কোনো অতিরিক্ত তথ্য চান তাহলে নিচের ফোন নাম্বারে ফোন দিয়ে জেনে নিতে পারেন।
একটি
ফোন নাম্বার স্ক্রিনে দেখানো হয়েছে, আপনারা অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে সিভি পাঠাবেন,
অথবা স্ক্রিনে দেখানো ইমেল অ্যাকাউন্টেও আপনারা আপনাদের সিভি পাঠাতে পারেন।
আর আপনারা যদি বিডি জবসের মাধ্যমে সিভি পাঠাতে চান, এই চাকরির লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে লিঙ্কে প্রবেশ করলে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। তারপর দেখে নেবেন আছে কিনা, থাকলে ভিতরের তথ্যগুলো আরো একবার ভালোভাবে পড়ে আপনাদের যাদের বিডি জবসের অ্যাকাউন্ট তৈরি করা আছে তারা আবেদন করে ফেলবেন, আর যাদের বিডি জবসের অ্যাকাউন্ট তৈরি করা নেই তারা
পিয়ন পদটি মোবাইল দিয়ে কিভাবে সহজ নিয়মে বিডি জবসের অ্যাকাউন্ট তৈরি করবেন তার উপর একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে
বিডি জবসের অ্যাকাউন্ট তৈরি করে আবেদন করবেন। সবশেষে রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অবশ্যই পড়ে নেবেন। এই চাকরির জন্য বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠান আপনার কাছ থেকে কোনো অর্থ চাইলে অথবা কোনো ধরনের ভুল বা ভ্রান্তিকর তথ্য দিলে অতি সত্বর আমাদেরকে জানান অথবা জবটি রিপোর্ট করুন। চাকরি পাওয়ার জন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে অর্থ প্রদান করবেন না। কোনো অর্থ লেনদেন করার দায়িত্ব বিডি জবস বহন করবে না। আর আপনাদের যদি কোনো ধরনের কোনো রিপোর্ট থাকে এই চাকরি এই ইমেল অ্যাকাউন্টে বা স্ক্রিনে দেখানো নম্বর দুটিতে আপনারা আপনাদের কমপ্লেনগুলো জানাতে পারেন। আপনাদের যদি আবেদন করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আপনাদের সেই সকল বন্ধুদের কাছে যারা কিনা চাকরি খুঁজছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।